দিই ধান আনা। তো গাইস আজকেই শুরু আজকেই শেষ। তো গাইস দেখো সব ধান আনা হয়ে গেছে, গাড়ি এখন চাপানো হচ্ছে। আর এই পাশে দেখো কিছু দেখতে পেয়েছো? ফাঁকা। এই দেখো গাড়িতে লোড হয়ে গেছে, সবাই দেখো বাঁধা হয়ে গেছে, এখন যাবে আস্তে আস্তে। তো গাইস এখন যা রোদ দিচ্ছে, প্রচুর রোদ নেই।
গাড়ির উপরে
তো গাইস এই দেখো নামানো হচ্ছে ধান গাড়ি থেকে।
এই গাইস গুড মর্নিং, আমার নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজছে সাড়ে সাতটা, আমি আমার ব্লগটা শুরু করছি, চলো। তো গাইস আমি সকাল সকাল ডিউটি লেগে গেছি। আর এই পাশে দেখো সূর্য মামা আজকে ঢেকে রেখেছে, এই দেখো মেঘলা মেঘলা করেছে একটু। গাইস সূর্য মামা আবার উঠছে, আবার ঢাকিয়ে যাচ্ছে, আবার উঠছে, আবার ঢাকিয়ে যাচ্ছে। আমার ডিউটি হয়ে গেছে। এই দেখো ট্যাও ট্যাও, এগুলো এখন আগুন ধরাতে হবে, চলো বাড়ি। আর পাখিগুলো কিচিরে মিচিরি কিচিরে মিচিরি কিচিরে মিচিরি, তা ধেন তা ধেন ধেন তা, কিচির মিচির কিচির মিচির কিচির মিচির কিচির মিচির কিচির। তো গাইস সূর্য মামা উঠে গেছে, এই দেখো। চলো আটটা বাইশ বাজছে, প্রচুর রোদ দিচ্ছে, প্রচুর রোদ দিচ্ছে। আমার ডিউটি এখানেই শেষ, চলো।
তো গাইস এখন বেরিয়ে গেছি, প্রচুর রোদ দিচ্ছে। এই পাশে দেখো ধান মিল চলে এসেছে, ধান বাঁধা হয়ে গেছে, ধান লিখতে হবে বাড়ি। গাড়ি এসেছে, গাড়ি আনিয়ে নিয়ে গাড়ি চাপিয়ে দেবো, আর তারপরে বাঁধবো, বেঁধে নিয়ে তারপরে বাড়ি নেবো। চলো আগে ধানগুলো আনা যাক, চলো আরম্ভ করে দিই ধান আনা। তো গাইস আজকেই শুরু আজকেই শেষ। তো গাইস দেখো সব ধান আনা হয়ে গেছে, গাড়ি এখন চাপানো হচ্ছে। আর এই পাশে দেখো কিছু দেখতে পেয়েছো? ফাঁকা। এই দেখো গাড়িতে লোড হয়ে গেছে, এখন আমি গাড়িতে উঠে যাব, গাড়িতে উঠে উপরে উপরেই যাব। তো গাইস আমি উঠে গেছি দেখো ধানের উপরে, মানে গাড়ির উপরে। সবাই দেখো বাঁধা হয়ে গেছে, এখন যাবে আস্তে আস্তে। তো গাইস এখন যা রোদ দিচ্ছে, প্রচুর রোদ, দেখতে পাচ্ছ রাস্তা পুরো ফাঁকা, কোনো লোকজন নেই, ফাঁকা, প্রচুর রোদ দিচ্ছে এখন।
গাড়ির উপরে বসে
এই দেখো দেখতে পাচ্ছ একটা রাস্তায় লোক একটাও নেই।
তো গাইস দেখো
তো গাইস কিছুক্ষণের মধ্যে বাড়ি পৌঁছে যাবো, এগুলো আবার বাড়ি গিয়ে এগুলো নামাতে হবে। চলো। তো গাইস এই দেখো নামানো হচ্ছে ধান গাড়ি থেকে, চলো।
আজকে কি হয়েছে জানো, প্রচুর গরম দিচ্ছিল, প্রচুর রোদ দিচ্ছিল, তাই একটু ঘুম মানে ঘুমটা দেরি করে হয়েছে, একটু দেরি করে ঘুমিয়েছি, উঠেছি ওই জন্য দেরি। এখন বাজছে সাড়ে পাঁচটা। সূর্য মামা একটু একটু দেখাচ্ছে, আর কিছুক্ষণের মধ্যে ডুবে যাবে। চলো বাইরে বেরাচ্ছি, পুরো বিকাল হয়ে গেছে।
তো গাইস দেখো এই পাশে পটলা চুপচাপ বসে আছে, আমার সাথে কথা বলছিল একটু আগে। কাপা কাপা কাপা। আর এই পাশে দেখো ধান ঝাড়া মেশিন চলে এসেছে, মানে ধান ঝাড়া আরম্ভ হবে আজকে নয়, কালকের দিকে আরম্ভ হয়তো হবে।
তো গাইস এখন পাঁচটা পঞ্চাশ বাজছে, এই পাশে দেখো সূর্য মামা এখনও আছে, দেখতে পাচ্ছ।
দেখতে পাচ্ছ, আর কিছুক্ষণের মধ্যে ডুবে যাবে।
তো গাইস
তো গাইস এদিকে ঠান্ডা ঠান্ডা ভর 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 বাতাস দিচ্ছি, পুরো ঠান্ডা এক নম্বর। তো গাইস এখন একটা শর্ট ভিডিও শ্যুট করব, চলো।
বন্ধু, যদি তোর কিছু হয়ে যায়, তোর বউয়ের ভাত কাপড়ের দায়িত্ব আমার।
তো গাইস বাড়ি চলে এসেছি, এখন বাজছে সাতটা পনেরো। তো গাইস আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর আমার ভিডিও যদি একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, আমাদেরকে শেয়ার করে দেবেন। পরের ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye bye.